ফিরলাম বিরতির পর। দিনে দিনে রাজ্যে বিভিন্ন ধরনের পাচারের যে পরিমাণ তা হয়তো বেড়েই চলেছে। আপনাদের জানিয়ে রাখবো যে গতকাল রাতে পুলিশি অভিযান হয়েছে ত্রিপুরা মিজোরাম সীমান্ত থেকে বেশ কিছু মানে অন্তত 20 কার্টন মনে করা হচ্ছে বার্মিজ সিগারেট তা কিন্তু ত্রিপুরা রাজ্যে ঢোকে এবং তাকে আটক করা হয়। এবং আপনাদের জানিয়ে রাখবো যে ত্রিপুরা এবং মিজোরামের যে বর্ডার, সেই গেটে 24 ঘন্টা চেকিং চললেও সেখান থেকে কিন্তু বিভিন্ন নেশার সামগ্রী ত্রিপুরা রাজ্যে প্রবেশ করছে বলে এখনো পর্যন্ত সব থেকে বেশি পরিমাণ মানে নেশা সামগ্রী ওখান থেকেই আসছে বলে মনে করা হচ্ছে। আপনাদের জানিয়ে রাখবো যে গতকাল রাত 10টা 30 মিনিট নাগাদ একটি অল্টো গাড়ি থেকে এই 20 কার্টুন বার্মিজ সিগারেট উদ্ধার করা হয় এবং মানে যার আনুমানিক মূল্য প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা বলেই জানা যাচ্ছে। সাব ইন্সপেক্টর রাজীব অধিকারীর নেতৃত্বে দুজন পাচারকারীকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। শুনবো এই ঘটনায় একবার ঠিক কি তথ্য উঠে আসছে।
সন্ধ্যাবেলা ডিউটি চলাকালীন একটি সিক্রেট সোর্সের খবর পাই যে দামছড়া থানা থেকে একটি সাদা কালারের অল্টো গাড়ি আসছে, যেটাতে কিছু ফরেন ব্র্যান্ডেডের সিগারেট আছে। তো সেই খবর মোতাবেক আমরা জলবাসা বাজারের দিকে যাই এবং জলবাসা বাজারের দিকে যাওয়ার পর আমরা ওই গাড়িটিকে রাস্তার মধ্যে পাই। তখন ওই গাড়ির মধ্যে দুজন লোকও ছিল। তো ওই গাড়ির মধ্যে কিছু ফরেন ব্র্যান্ডেড সিগারেটের প্যাকেটও দেখা যাচ্ছিল। তো তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা আমাদের পানিসাগর থানায় তাদের নিয়ে আসি। তো এখানে নিয়ে আসার পর তাদের দুজনকে যখন এই প্রোডাক্টসগুলোর ব্যাপারে জিজ্ঞেস করা হয়, তখন তারা সেই ব্যাপারে কোনো যথোপযুক্ত উত্তর দিতে পারেনি। তো আমরা গাড়ি থেকে মালগুলো নামানোর পর দেখি যে এখানে টোটাল 20 কার্টন সিগারেট ছিল। তো যে দুজন সন্দেহভাজন ব্যক্তি ওই গাড়িতে ছিল তাদের কাছে এই মালগুলোর ফরেন ব্র্যান্ডেড সিগারেটগুলোর কোনো বৈধ রসিদ ছিল না। তো তাদের কাছে কোনো বৈধ রসিদ না থাকা এবং তাদের কাছে যথোপযুক্ত কোনো উত্তর না থাকায় আমরা এগুলো সিজ করেছি এবং আমরা আগামীকালকে কোর্টে এগুলো মানে জানিয়ে দেব এবং কোর্টে যথোপযুক্ত ফরওয়ার্ডিং দিয়ে মালগুলো এবং গাড়িগুলো সম্পর্কে জানিয়ে দেব।
যাদেরকে ধরেছেন ওদের নাম কি?
যাদেরকে ধরা হয়েছে তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রাহুল নন্দী আর আরেকজনের নাম হচ্ছে রবীন্দ্র সরকার।
ওদের বয়স?
ওদের একজনের বয়স হচ্ছে 22 বছর, আরেকজনের বয়স হচ্ছে 30 বছর।
আচ্ছা, ওদের বাড়ি কি এখানেই না?
একজনের বাড়ি হচ্ছে দামছড়া থানাধীন আন্ডারে নরেন্দ্রনগর এরিয়াতে, আরেকজনের বাড়ি হচ্ছে গোমতী জেলার আন্ডারে উদয়পুরে।
দামছড়া থানার পুলিশের বিশেষ অভিযানে এই 20 কার্টন সিগারেট উদ্ধার করা হয়েছে। বার্মিজ সিগারেটের বাজার মূল্য প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা বলেই জানা যাচ্ছে এবং ত্রিপুরা মিজোরাম বর্ডার থেকেই সব থেকে বেশি এই রাজ্যের নেশার সামগ্রী ঢুকে পড়ছে। পাচার বাণিজ্য ধীরে ধীরে বেড়েই চলেছে এবং পুলিশ সেই নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নিচে আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।